সুস্থ জীবন যাপনের জন্য আধুনিক সমাজে অনেকেই খাবার নিয়ন্ত্রণ করে। অনেকে সারাদিন খাবার গ্রহণ না করে উপবাসে থাকে। অনেকে আবার এটিকে রোজা বলেও চালিয়ে দেন। আপনি যদি জীবাণুমুক্ত জীবন চান, তাহলে জীবাণু থেকে দূরে থাকাই আপনার জন্য যথেষ্ট নয়। আপনাকে জীবাণুমুক্ত খাদ্য, পানি গ্রহণ করতে হবে। শরীর থেকে বের হওয়া জীবাণু থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে। জীবাণুমুক্ত পরিবেশে অবস্থান করতে হবে। জীবাণুমুক্ত জীবন শুধু একটি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি সামষ্টিক কর্মকাণ্ড। ঠিক তেমনই শরীরকে খাবার থেকে বিরত রাখলেই রোজা হয় না। রোজার জন্য যেমন শরীরের সাথে, তেমন মনের সাথে এবং রোজার সম্পর্ক তেমন আত্মার সাথে। আপনি যদি সারাদিন না খেয়ে আপনার মনকে অশ্লীলতা থেকে দূরে না রাখতে পারেন, আপনার আত্মাকে পূত পবিত্র না রাখতে পারেন, তাহলে আপনার শুধু উপবাসই হবে, রোজা হবে না। রোজা হলো স্বাধীনতার রূপ, কারণ এটি প্রবৃত্তির বিরুদ্ধে মানুষের ইচ্ছাশক্তির জয় ঘোষণা করে। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, সেই প্রকৃত শান্তি খুঁজে পায়। গবেষণায় দেখা গেছে, রোজা রাখার সময় ডোপামিন এবং সেরোটোনিন হরমোনের ভারসাম্য তৈরি হয়, যা মানসিক প্রশান্তি এনে দেয়। মানে এটি শুধুই আত্মসংযম নয়, এক ধরনের মানসিক ডিটক্সও। এ সমাজের অধিকাংশ বিত্তবানদের ক্ষুধার যন্ত্রণা কিংবা দারিদ্র্যের বঞ্চনা সহ্য করে বেরিয়ে আসার অভিজ্ঞতা থাকে না। রোজা কিছুটা হলেও বিত্তবানদের মাঝে ক্ষুধার যন্ত্রণার অনুভূতি জাগ্রত করে। ক্ষুধার মাঝে এমন এক আলো আছে যা হৃদয়কে জাগিয়ে তোলে বঞ্চিতদের জন্য কিছু একটা করার। বৈধ পথে অর্থ সম্পদ উপার্জন করা যেরকম কঠিন এবং কষ্টসাধ্য, তার চেয়ে বেশি কঠিন ওই উপার্জিত অর্থ সম্পদ নিঃস্বার্থভাবে দান করা। রোজা আমাদেরকে যেভাবে সংযম শেখায়, সেভাবে কষ্টার্জিত অর্থ সম্পদ নিঃস্বার্থে ব্যয় করতেও শেখায়। আন্তর্জাতিক এক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানতে পারলাম, ইউরোপের একটি ছোট্ট দেশ নেদারল্যান্ড, সে দেশের একটি ছোট্ট